আসসালামু আলাইকুম। প্রতিদিন আমরা ব্র্যান্ড নিয়ে আলোচনা করছি এবং ব্র্যান্ডিংগুলো কিভাবে করতে হয় বা ব্র্যান্ডিং কিভাবে করলে একটা বিজনেসের জন্য খুব ভালো হয়, এই বিষয়গুলো নিয়ে আমরা প্রতিদিন আলোচনা করছি। তারই ধারাবাহিকতায় আজও আমরা এই ব্র্যান্ডিং নিয়েই আলোচনা করব। ব্র্যান্ডিং এর বিভিন্ন ধাপগুলো আমরা প্রতিদিন আলোচনা করছি, সেটি আপনি বা যারা আমার এই ভিডিওগুলো কন্টিনিউয়াস শুনছেন আপনারা নিশ্চয়ই জানেন। আজও আমরা একটা বিজনেসকে কিভাবে একটা ব্র্যান্ডে পরিণত করা যায় বা কিভাবে একটা ব্র্যান্ড তৈরি হয় সেটি নিয়েই কথা বলবো আজকে। আমরা যখন দোকানে যাই, বিশেষ করে গ্রোসারি শপে, তখন দেখা যায় যে গ্রোসারি শপে আমরা নির্দিষ্ট একটা কোম্পানি একটা প্রোডাক্টের নাম বলি যে হ্যাঁ ওটা আমাকে দেন। প্রশ্ন হলো, বা অনেস্টলি আপনারা উত্তর দিবেন, যদি আপনারা সেই প্রোডাক্টটা তখন না পান বা গ্রোসারি ওনার যদি বলে 5 দিন পরে পাবেন বা 3 দিন পরে পাবেন, তখন আপনার অ্যাটিটিউড বা মনের যে একটা এক্সপ্রেশন গ্রো করবে সেটি কিরকম হবে বা কিরকম হওয়া উচিত বা কিরকম হতে পারে সেটি আপনারা চিন্তা করবেন। ঠিক তদ্রূপ যারা বিজনেস করছেন বা বিজনেস করার চিন্তা করছেন, আপনারা যদি ম্যানুফ্যাকচারিং করে থাকেন, অর্থাৎ ম্যানুফ্যাকচারার হয়ে থাকেন, একটা জিনিস সবসময় খেয়াল রাখতে হবে, আপনি যে প্রোডাক্টটা উৎপাদন করছেন বা আপনি যে প্রোডাক্টটা তৈরি করছেন সেই প্রোডাক্টটা যখন আপনি একটা নির্দিষ্ট সেলারের কাছে সেল করতে দিচ্ছেন বা আপনার এই প্রোডাক্টটা সেল হওয়ার জন্য যাচ্ছে, অবশ্যই সেখানে কিরকম ডিমান্ড আছে এইটি আপনাকে এনশিওর করতে হবে। অর্থাৎ একটি এলাকায় যদি 20টা গ্রোসারি শপ থাকে, এই গ্রোসারি শপগুলোতে আপনি প্রতিদিন বা 2 দিন পর পর কতটুকু আপনাকে Supply দিতে হবে এই বিষয়টা লক্ষ্য রাখতে হবে। দুটো ওয়ার্ড আমি এই আলোচনায় বললাম, যদি আপনি মনোযোগ সহকারে শুনেন আমার এই ভিডিওটি, একটা হচ্ছে Supply, একটা হচ্ছে Demand। এই Supply এবং Demand যখন ভালোভাবে আপনি দিতে পারবেন, অর্থাৎ ডিমান্ডটা আপনি ভালোভাবে মিট আপ করতে পারবেন, তখন সাপ্লাইটা ভালো হবে। ডিমান্ড ফুলফিল ভাবে মিট আপ করার মিনিংই হচ্ছে আপনি Supply ভালো দিচ্ছেন। প্রশ্ন হতে পারে Supply আপনি কিভাবে দিবেন? নিশ্চয়ই আপনি যখন ম্যানুফ্যাকচারিং করছেন বা ম্যানুফ্যাকচারিং এর বিজনেস আপনার আছে, আপনি এতটুকু এনশিওর করার চেষ্টা করছেন যে ওই এলাকায় বা এর আশেপাশে আপনার ডিলার আছে যিনি আপনার প্রোডাক্টটা নির্দিষ্ট দোকানে পৌঁছে দিচ্ছে। সেই প্রোডাক্টটা যখন পৌঁছে যায় তখন কাস্টমার সেই দোকান থেকে সে প্রোডাক্টটা কিনে থাকে, কিন্তু কাস্টমার গিয়ে যখন তার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা পায় না বা পেতে পারে না, তখন কিন্তু তারা একটু ওই ব্র্যান্ডের উপরে বা ওই জিনিসটির উপর একটু মনক্ষুণ্ণ হয়। এটা স্বাভাবিক, আপনি হলো তাই করতেন। তো যখন আপনার এই যে মনক্ষুণ্ণ হলো বা এই যে তার মনের যে একটা ভঙ্গি হলো, এই জিনিসটি যেন না হয়, এটাকেই বলা হয় নেগেটিভ ইম্প্যাক্ট। এটাকে বলা হয় কি? Negative impact. অর্থাৎ ব্র্যান্ডের উপরে যেন কখনোই নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি না হয়, এই বিষয়টা একজন বিজনেস পার্সন হিসাবে আপনাকে কি করতে হবে, এই জিনিসটা খুব ভালোভাবে চেষ্টা করতে হবে। অনেক সময় দেখি আমরা বিভিন্ন সময় দোকানে গেলে যে এই প্রোডাক্টটা আছে, বলে না এটাই নাই, তবে এটার অনুরূপ আরেকটি প্রোডাক্ট আছে যেটি আপনি নিতে পারবেন। কিন্তু কিছু কিছু কাস্টমার আছে যারা সে প্রোডাক্টটা না ছাড়া আর ব্যবহারই করে না। সেক্ষেত্রে আমি বলবো যারা বিজনেস করছেন বা করবেন বা করার চিন্তা করছেন, অবশ্যই যদি ম্যানুফ্যাকচারার হয়ে থাকেন সবসময় ডিমান্ডটা মিট আপ করার চেষ্টা করবেন। অ্যাজ এ রেজাল্ট তখন আপনার ব্র্যান্ডটা খুবই ভালোভাবে গড়ে উঠবে, সেটা ছোট হোক বড় হোক। প্রত্যেকটা বিজনেসম্যানের বা প্রত্যেকটা বিজনেস ওনারকে এই জিনিসটা খুব ভালোভাবে এনশিওর করে নিতে হবে। কারণ আপনার থেকে আমি প্রোডাক্ট নিচ্ছি, নিশ্চয়ই আপনার প্রোডাক্টটা ভালো লেগেছে আমার কাছে। যখন আপনার প্রোডাক্টটা আমার কাছে খুবই ভালো লাগবে তখনই আমি আপনার কাছ থেকে বারবার নেওয়ার চেষ্টা করব। সেই ক্ষেত্রে ডিমান্ডটা আমাকে কিরকম সেটি আমাকে যাচাই করতে হবে, নাম্বার ওয়ান। না, দ্বিতীয় হচ্ছে Supply আমাকে কিভাবে দিতে হবে, কিভাবে আমাকে লজিস্টিক সাপোর্ট দিতে হবে, কিভাবে আমাকে এই জিনিসটা এনশিওর করতে হবে, সেই বিষয়টা আমাকে একজন বিজনেস পার্সন হিসেবে আমাকে সবসময় এই জিনিসের বিষয়ে খুব উদ্গ্রীব থাকতে হবে। তাহলে একটা ব্র্যান্ড সুন্দরভাবে স্টেবল হবে। ব্র্যান্ড কিন্তু এভাবেই হয়ে যায় যে তা না, বিশেষ করে যারা গ্রোসারি আইটেমের ব্র্যান্ড তৈরি করছেন বা গ্রোসারি আইটেম নিয়ে কাজ করছেন, আপনাকে Supply এবং Demand এই দুটোকে খুব ভালোভাবে বুঝতে হবে। সেভাবে বুঝে আপনাকে গ্রোসারি শপে Supply দিতে হবে। আসসালামু আলাইকুম।